Welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। আজকে এসেছি দীঘাতে নেহেরু মার্কেটের মাছের বাজারে। মাছ বাজারে সব রকম মাছ পাওয়া যায়, আর তার মধ্যে অন্যতম হলো ওই বর্ষাকালের ইলিশ মাছ। আর বাজারে গিয়ে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, মাছ কাটা। মাছ কাটাটা দেখে আপনি ভাববেন অত্যাধুনিক একটা মাছ কাটা, তার কারণ এত সুন্দর করে মাছটা কেটে দেয়, তার মধ্যেও একটা শিল্প আছে। চলুন তাহলে একটু মাছ বাজারের মাছ কাটাটা দেখে নিই। বেড়াতে এসে এখানে সবাই মনে হয় মাছ কাটার সময় পায় না, তাই মাছটাকে কিনে নিয়ে এখানে এভাবেই সবাই কাটতে দিয়ে দেয়। আমরা এনেছিলাম অনেকটা ইলিশ মাছ, আজকে রান্না করব অন্যভাবে। তাই সর্ষে, পোস্ত, নুন আর লঙ্কা একসাথে বেটে নিয়ে আগে থেকেই ম্যারিনেট করে রাখা ইলিশ মাছটাকে নুন আর হলুদ দিয়ে সব মশলা আবার দিয়ে ভালো করে রেখে দিলাম 30 মিনিট। তারপর কড়াইতে দেবেন সর্ষের তেল। অনেকেই কিন্তু অনেক কিছু ফোড়ন দেয়, কিন্তু আমি আজকে দেব কালো জিরে। কালো জিরেটা অল্প একটু ফ্রাই হয়ে গন্ধটা আসার পরে দিয়ে দেবেন ইলিশ মাছ থেকে বেরিয়ে আসা তেলটা। সেটা দিলে মাছের গন্ধটা আরও অন্যরকমভাবে পুরোটাতে ছড়িয়ে যাবে। এতটাই আস্তে আস্তে একটা একটা করে দেবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ কিন্তু ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি। আর লাস্টে এই মশলাটা ধোয়া জল, সেটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে আর আলাদা করে জল দিতে হবে না। জলটা কিন্তু এরমভাবে দিতেই হবে যাতে মাছগুলো প্রত্যেকটা একটু ডুবেই থাকে, নাহলে সব মাছগুলোতে মশলাটা একদম ঢুকবে না। লাস্টে দিয়ে দেবেন আরও একটুখানি সর্ষের তেল, তারপরে এভাবে চাপা দিয়ে দেবেন, এতে আপনার টিফিন কারি ইউজ করতে হবে না। লাস্টে ঢাকনাটা খোলার পর যেটা দেখতে হবে না, অসাধারণ। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অল্প টাইমে, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। টাটা!